আপনাকে দেখার জন্য।
কোথায় সে?
আসছে, এখানে আছে, উপস্থিত আছে তিনি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার ভিডিও করার জন্য আসছে। জি, আপনি আমি করেছি।
হ্যাঁ, এত স্কুলে পড়াশোনা করছে, এগুলোর একটারও নাম বলা যাবে না, আপনারা চিনবেনই না।
তাহলে স্কুলে শিক্ষিত হাঁস, ইংলিশ মিডিয়ামের হাঁস, এর জন্য দাম বেশি। দেখেন এগুলো প্লেট তিনশো টাকা। হ্যাঁ, আপনি নিজের হাতে রান্না করেন, এর জন্য তিনশো টাকা।
অবশ্যই
শিক্ষিত তো এর জন্য একটু বেশি।
অবশ্যই নিজের হাতে রান্না করি,
আর সিক্রেট মশলা আছে, এর জন্য দাম বেশি।
ঠিক আছে।
আপু, ষোলোই ডিসেম্বরের প্ল্যান কি বলেন?
এই যে তিনশো টাকা প্লেট,
ষোলোই ডিসেম্বরের প্ল্যান, ষোলোই ডিসেম্বরের প্ল্যান উড়া ধুরা কেক বিক্রি করব।
এক প্লেটের দাম তিনশো টাকা।
হ্যাঁ, খেলা হবে এইখানে কেক নিয়ে,
খেলা হবে।
এ আপু, কেকের নিচে একটা ওই চাকা সিস্টেম করে দিয়ে আমরা একটু চালাই জীবনের রাস্তায় পরে খাবো।
ঠিক আছে।
সিমিয়াপুর শীতলা কে নাম কিটা?
হাঁস ফ্লেভারের একটা কেক খাওয়াবেন আপু, হাঁস ফ্লেভারের কেক
কে খাবে? যে খাবে,
আমরা খাবো।
দেখেন কত শিক্ষিত হাঁস, কত
যদি কেউ খায় তাহলে আমি খাওয়াবো। এটা আমি একটা টিস্যু দাও তো বাবা।
বলে যে ভাই এত দাম কেন? এটা শিক্ষিত হাঁস, এর জন্য দাম বেশি। ইংলিশ মিডিয়াম
এত দাম কেন? হাঁসে হাঁসে যে কি পরিমাণ কষ্ট, আর হাঁসের যে দাম, দাম তো বাড়াইতেই হবে। আমি তো এখানে হচ্ছে এত কষ্ট করতেছি, যদি দুই টাকাও আমার ইয়া না আসে তাহলে আমার কষ্ট করে লাভ কি?
এর জন্য দাম বেশি। যে এই হাঁসের দাম এমনিতেই বেশি।
আপু
আপনি দেখেন দেখেন
জাল কমাইতে হবে।
জাল কমাইতে হবে হ্যাঁ
হুম ভাই, জালটা কমাই দেন, এগুলো ঘড়ি ফের বের করে ফেলেন।
সুন্দরভাবে রান্না করে তিনশো টাকা প্লেট।
আপু, হ্যাঁ যে হাঁসের হাঁসের যে কষ্ট, ঠিক
হ্যাঁ, লবণ হয় নাই?
হ্যাঁ, আমার নাম।
আপু, আপু হালকা একটু পানি মেরে দেন, এ ভাই হালকা একটু পানি মেরে দেন,
লবণ হয়নি? দাঁড়াবেন,
হালকা একটু এতে পানি মেরে দেন।
কত কম হয়েছে লবণ?
ওকে,
কতটুকু লাগবে আরো?
আপনি আরেকবার চেক করে দেখেন,
আমি না বুঝতেছি না, আমি না এই লবণ বুঝি না সহজে। কে দেখবে লবণ? লবণ
যে আপু এই হাঁস নিজের হাতে রান্না করে, এর জন্য তিনশো টাকা।
আপনি নিজে চেক করে দেখেন, আরেকবার চেক করে
আর লবণ দেখেন তো,
হ্যাঁ, এক প্লেটের দাম তিনশো টাকা। এই যে দেখেন একেবারে এটা হচ্ছে দেশি হাঁস,
বেশি লবণ দেওয়া যাবে না, পরে আবার লাস্টের দিকে যায়
তিনশো টাকা প্লেট।
ভাইয়া, পরে শেষের দিকে যায় আর কেউ খাইতে পারবে না বেশি লবণ দিলে।
আরেকটু মারেন।
এখন আপনারা শুরুতে খাচ্ছেন তো এই জন্য এরকম লাগতেছে।
হ্যাঁ ওইটাতে আরেকটু মারেন, ওই যে ওখানে পানি আগুন আছে।
আর এখানে হচ্ছে খোলা জালি পিঠা আছে।